Hello guys, welcome to Yawn Bangali. তো আমি চিত্তরঞ্জন চলে এসেছি। আজকে সকালটা চিত্তরঞ্জনেই স্টার্ট হচ্ছে। এখন ঘড়িতে বাজছে 10টা 18। বাড়ির জন্য খুব বেশি মন খারাপ করছে, কারণ বাড়ির সকালটা যেন একটা অন্যরকম হয়, আর এখানকার সকালটা, এই বাড়ির সকালটা যেন একটু অন্যরকম হয়। দুটো সকালই দুরকমভাবে সুন্দর, দুরকমভাবেই ভালো লাগা এনে দেয়, তবে দুটোই ভীষণ ডিফারেন্ট। আর বাড়ির জন্য মন তো খারাপ ডেফিনেটলি করবে, কারণ সেটাই স্বাভাবিক, ভীষণভাবেই স্বাভাবিক। সব মেয়েদেরই সেম ফিলিংস হয়। তো যাই হোক, কিছু করার নেই, এটাই লাইফ। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করি, দেখতে থাকো। আজকের আকাশটা না পুরো ক্লাউডি আর খুব হাওয়া দিচ্ছে, মানে সেই বসন্তের যে শেষ বসন্ত, সেই ঝরা যে মানে পাতার যে হাওয়া, সেইটা খুব ভালো লাগছে। বাইরেটা একটু হেঁটে বেড়াচ্ছি। আর তোমরা তো আগের ভ্লগে দেখেইছো আমাদের বাড়ির সামনের এই চার্চটা। তো
এখন বাজছে 11:30, আমার ফার্স্ট ব্যাচ শুরু হয়ে গেছে। এটা একদম ছোটদের ব্যাচ, তো ওদের মর্নিং স্কুল, তাই জন্য ওরা স্কুল করে এখন পড়তে এসেছে, এরপর পড়ে বাড়ি চলে যাবে।
এখন আমাদের বিরিয়ানির প্রিপারেশন চলছে, ভাত রেডি হচ্ছে, আর এই যে মশলা করা, আর এখানে আলু সেদ্ধ হচ্ছে, এখানে চিকেন ডিম সেদ্ধ হয়ে গেছে। তো বিরিয়ানির প্রিপারেশন চলছে আজকে, দেখা যাক কেমন হয়, তারপর তোমাদের জানাচ্ছি। বিরিয়ানির ভাতটা হয়ে গেছে, এই যে শক্ত শক্তই নামিয়েছি। আর এখন চিকেনের মশলাটা কষছি, এই যে এখন সময় সাপেক্ষ ব্যাপার, দেরি হবে। বিরিয়ানিতে ডিম, আলু, চিকেন দিয়ে সব কিছু মশলাপাতি দিয়ে রেডি করে এবার কুক করার জন্য বসিয়ে দেবো 30 মিনিটস। তো 30 মিনিটস পর চলো আবার আসছি। দুটো শালিক কেমন ঘুরে ঘুরে দুপুরবেলা দেখো খুঁটে খুঁটে খাচ্ছে কি সব। এই দু শালিক নিয়ে ছোটোবেলায় কত মজা করতাম। এক শালিক দেখলে নাকি দিন খারাপ যাবে, দু শালিক দেখে প্রণাম করতে হবে। আর বন্ধুরা মজা করে ইচ্ছা করে এক শালিক দেখিয়ে রাগাতো। এগুলো দেখলে সত্যিই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে। এখনও হয়তো কোথাও গিয়ে সে অভ্যেসটা থেকে গেছে, দু শালিক দেখে এখনও কপালে হাতটা উঠেই যায় প্রণাম করার জন্যে। কে জানে কি সত্যি মিথ্যে। এই যে রেডি আমাদের বিরিয়ানি, তার সাথে রায়তা, চিকেন কষা। তো লাঞ্চ হয়ে গেছে বিরিয়ানি দিয়ে। সবাই বলল খুব ভালো হয়েছে বিরিয়ানিটা, আমারও বেশ ভালোই লেগেছে।
তো যাই হোক, লাঞ্চ করে এখন একটু বাইরে আসলাম। আজকে আকাশটা পুরো মেঘলা, রোদ ফোদ কিচ্ছু নেই, কিন্তু ওয়েদারটা খুব ভালো, গরমটাও কম, হাওয়া দিচ্ছে। এমনিতেই চিত্তরঞ্জনের ওয়েদার ভীষণ ভালো, এখনও সেই মারাত্মক কলকাতার যে গরমটা বা চিত্তরঞ্জনের যে গরমটা পড়ে সেটা এখনও পড়েনি। তো ভালোই যাচ্ছে, আশা করি চাইছি এরকমই ওয়েদার থাকুক। তো এখন জামা কাপড়গুলো তুলে নিই, তুলে নিয়ে একটু রেস্ট নেবো। আজকে টিউশন নেই, বিকেলে যে টিউশন থাকে, ব্যাচ থাকে, আজকে ওদের ছুটি দিয়েছি, ওদের এক্সাম চলছে, তো সেই জন্য। তো চলো জামা কাপড়গুলো তুলে নিয়ে একটু রেস্ট নিই। গুড ইভিনিং। সেই যে বিরিয়ানি খেয়ে ঘুমিয়েছি 4টের সময়, এখন 7টা বাজে, ঘুম ভাঙলো। তো রান্নাঘরে চলে এসেছি চা বানাতে, এখন একটু চা খাবো, তাই বাড়ির সবার জন্য চা করছি। বিরিয়ানির ঘুমটা আজকে জবরদস্ত হয়েছে।
আমরা সবাই বাড়িতে লিকার চা খাই উইদাউট সুগার। তো এই বিকেলের চা ছাড়া বিকেলের ঘুমটা ঠিকমতো ছাড়বেই না, মনে হচ্ছে আবার ঘুমিয়ে পড়ি।
এখন একটু সিমাই বানাচ্ছি। তো আমাদের বাড়িতে সিমাইটা খেতে সবাই খুব ভালোবাসে। তো আমি ফার্স্টে সিমাইটাকে আর কিছু ড্রাই ফ্রুটস, তার মধ্যে কাজু বাদাম, কিশমিশ, এগুলোকে ঘিতে ভেজে নিচ্ছি, তারপর দুধের মধ্যে দেব। রেডি হয়ে গেছে আমার সিমাই। স্মেলটা তো চরম এসছে। এখন বেরিয়ে গেছি রাউন্ড মারতে, সন্ধ্যেবেলার রাউন্ড, একটুখানি এদিক ওদিক ঘুরতে। ছোট্ট একটা রাউন্ড মেরে বাড়ি চলে আসলাম। তো ভাল লাগলো একটু ঘুরে, মাইন্ডটা একটু ফ্রেশ হয় এরকম আধ ঘন্টা এক ঘন্টা একটুখানি ঘুরে আসলে। আর চিত্তরঞ্জনের ওয়েদারটা এত ভালো, বাইরেটা এখনও ঠান্ডা। তো যাই হোক, ঘুরে টুরে একটা উপরি পাওনা হয়েছে, সেটা হচ্ছে কিন্ডার জয়। বর আমাকে কিন্ডার জয় কিনে দিয়েছে, ছোটোবেলার চকলেট। তো এটা হচ্ছে উপরি পাওনা। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, আবার দেখা হবে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য বাই। আর যদি ভালো লেগে থাকে এই ব্লগটা তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাহলে ইয়ন বাঙালিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। Good night.